18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি তুঙ্গগৃহে প্রবেশ করছে। শনির সাড়ে সাতির মাঝেও Meen রাশির জাতক এবং জাতিকারা আশার আলো দেখতে পাবেন। আর এই আশার আলো দেখাবেন দেবগুরু বৃহস্পতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে প্রবেশ করছে কর্কট রাশিতে। আর এই কর্কট রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির তুঙ্গগৃহ। তবে আপনাকে মনে রাখতে হবে, তুঙ্গগৃহে প্রবেশ করলেও Meen রাশির রয়েছে শনির সাড়ে সাতি। তা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি হচ্ছে এমন একটি গ্রহ, যে গ্রহটি শনির প্রকোপকেও কিন্তু কমিয়ে দিতে পারে। দেবগুরু বৃহস্পতি Meen রাশির পঞ্চমভাবে প্রবেশ করছে। রাশির অধিপতি এবং কর্মাধিপতি প্রবেশ করছে পঞ্চমভাবে। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়ে সেই সেইভাবে অমৃত বর্ষা হয়। কাজেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃত। দেবগুরু বৃহস্পতি Meen রাশির পঞ্চমভাবে প্রবেশ করে পারিবারিক এবং সাংসারিক জীবনের যে অশান্তি, দাম্পত্য জীবনে যে অশান্তি, তা কিন্তু দূর করবে। সম্পত্তিগত যে বিবাদ, ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পত্তিগত বিবাদ, সেটার মীমাংসা ঘটাবে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তবে সেটিরও সুযোগ এনে দিবে। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ পাবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা আগের থেকে কমতে শুরু হবে। সন্তানের ভাগ্যের দ্বারা আপনার ভাগ্যোন্নতি হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের উচ্চশিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে। যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে এমন কিছু দিগন্ত উন্মোচিত হয়ে যাবে যার জন্য আপনার নাম, যশ, খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাচ্ছে নবম ভাবে। নবম ভাব ভাগ্যের ভাব, নবম ভাব পিতার ভাব। কাজেই পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এই সময়ে আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, জুয়া থেকে আপনি প্রভূত পরিমাণ ভাগ্যের সাপোর্টে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে, বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যাচ্ছে একাদশ ভাবে। একাদশ ভাব সাকসেসের ভাব। এই সময় ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আপনার আগের থেকে অনেকটাই বাড়বে। বেকারদের যেমন নতুন কর্মপ্রাপ্তি হবে, ঠিক তেমনই যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে তাদের পদোন্নতি হবে, চাকরিতে বেতন বাড়বে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, একটি কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে যেতে চাইছেন, তাদের জন্য 18ই অক্টোবর থেকে 3রা ডিসেম্বর 2025 এই সময় পর্যন্ত অত্যন্ত শুভ সময়। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশিতে। রাশিতে দৃষ্টি পড়ায় Meen রাশির জাতক এবং জাতিকাদের যে শারীরিক কষ্ট এবং মানসিক কষ্ট, তা কিন্তু অনেকটাই কমবে। এই সময় আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। এর পাশাপাশি এই সময় আপনি অ্যাক্টিভ হবেন এবং যে কোনো সংক্রান্ত কাজে অ্যাক্টিভ থেকে সেই কাজকে করার চেষ্টা করবেন। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা কিন্তু দূর হয়ে যাবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে। তবে শর্ত একটাই, আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই। দেবগুরু বৃহস্পতি যদি শুভভাবে অবস্থান করে, শুভ নক্ষত্রে থাকে, ডিগ্রিগত মান যদি শুভ থাকে, আমি যা যা প্রেডিকশান করলাম প্রত্যেকটা প্রেডিকশান সত্য বলে প্রতিপন্ন হবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় আপনার সাথে কোনো শুভ ঘটনাই ঘটছে না, তখন জানবেন আপনার রাশিচক্রে নিশ্চয়ই অশুভ গ্রহের কোনো না কোনো দোষ রয়েছে, যার জন্য আপনার কোনো শুভ ঘটনা ঘটছে না। তখন আপনাকে এই যে অশুভ গ্রহের দোষ রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। তার জন্য প্রথমে জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং হস্তরেখা বিচারের পর আপনি যদি সঠিক রেমেডি করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার জীবনে বাধা বিপত্তি কাটবে, আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।